বাবু ভাই, আসার পরে তো দেখলাম চমক লাগাই ফেলছেন একদম, একটা বাচ্চা সহ।
জি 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 জি,
এটা তো মানে কি অবস্থা তাহলে, মহিষের দামের কেমন থাকবে?
একবারে পানির দাম 1 লাখ টাকা জোড়ায় কম, আর হচ্ছে পার পিস গাই মোষ পাবে হচ্ছে 1,17,000।
1,17,000।
জি জি জি, ধামাকা অফার।
কি বলেন ভাই, তাহলে তো ধামাকার মতো চমক।
জি
আচ্ছা, যারা নিবে আজকের মতো সাশ্রয় মনে হয় আর হবে না, না?
জি জি ভাই, এই তারবানটা দেন,
আচ্ছা দেখি ধারবারটা একটু দেখাই দেন আমাদের।
শালের
মাশাআল্লাহ, ইয়ে কি আঠা ভাই। হ্যাঁ,
শাল অলরেডি শালের সাইডে দেখেন।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে জুন 2025 রোজ সোমবার চলে আসছি সবার সেই পরিচিত ভাইরাল একটা মানুষ বাবু ভাইয়ের খামারে। আর বাবু ভাই বরাবরই মহিষ নিয়ে কাজ করে। তো বাবু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো। আগের সপ্তাহের ভিডিও ধরে না দিয়েছিলাম তো 4-5টা মহিষ দিয়ে, আপনার ভিডিও মহিষ বেশি 40টা।
আচ্ছা আচ্ছা, 40টা বিক্রি করছেন, কি বলেন ভাই?
40টা। জি জি
আসলে ভালো জিনিস অল্প টাকায় থাকলে সৎ নিয়তে বিক্রি করলে এভাবে বেচে কিনা হয়।
জি জি, মানে আমার গল্পের তো লাভ নেই, যেহেতু আপনারটাতে বেশি, তাহলে মিথ্যে কথা কওয়ার তো দরকার আছে না।
না না সেটাই ভাই। তো বিক্রিগুলা মানে কোন সাইড থেকে কালেকশন করে দিলেন, কোন সাইড থেকে?
এই যে এলাকা যে কালেকশন করেছি আমার ইন্ডিয়া থেকে 5-6টা আনছিলাম, ওগুলো দিয়ে ওইগুলো ভিডিও পাইনি।
আচ্ছা, সব মিলাই এর জন্য প্রতিবেদন ওগুলা যাই নাই।
জি জি, না না, আর এই বাচ্চারা এই মাত্র হয়েছে 10 মিনিট 15 মিনিট হয়েছে বাচ্চা।
আচ্ছা, আজকের ভিডিওতে তো যাবে এগুলা। আচ্ছা, এটার বিষয় আমরা নিব ভাই, আগে কথা আপনার পরিচয় ঠিকানা সহ দিয়ে নেন।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, মোহাম্মদ বাবু বিশ্বাস, লামিয়া ডেয়ারি ফার্ম, উপজেলার পাশেই বাসা।
আচ্ছা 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 আচ্ছা, তো যারাই আসবে ইনশাল্লাহ ভাঙ্গুড়া চৌবাড়ি আরবের গ্রাম থেকে আসতে কত মিনিট সময় লাগে?
অন্য 5টা বাড়া, অন্য 5টা বাড়া।
আচ্ছা, দুই জায়গা থেকেই ডিস্টেন্সটা খুবই কাছে।
জি জি,
তো ভাই মহিষ নিয়ে কাজ করতেছেন, মহিষের সকল আইটেম দেওয়া সম্ভব বাচ্চার থেকে শুরু করে?
সবই আছে। এই মাত্র কেবল 5-6টা বেচলাম, আপনার এসে সময় তো পাননি।
আচ্ছা, বাচ্চা বিক্রি হয়েছে সকালেও।
হ্যাঁ, বাচ্চা বিক্রি হয়েছে।
আচ্ছা, তাতে কেউ যদি নিতে চায় যে ছোট বাচ্চা মহিষ নিব, আবার বড় বা মাঝারি, মানে যার যেরকম ইচ্ছা আপনার সাথে যোগাযোগ করলে পাবে কি?
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, আজকে প্রতিবেদনে কয় পিস দিবেন?
প্রতিবেদন দেবো 3টে, 2টি বাচ্চালা, একটা প্রেগনেন্ট।
দুইটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
জি জি, সুযোগ সুবিধা দাম দেবো একবারে 100 জোড়ায় কম।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে? জোড়ার প্রতি পার জোড়ায় 100 করে কম।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যাদের পুঁজি নাই ভাই তারা তো আফসোস করবে।
যাদের পুঁজি নাই তারা ধরেন ওই বাচ্চা লালে, ছোট বাচ্চা আমার কাছে অর্ডার করলে ছোট বাচ্চা,
আচ্ছা, এই সিঙ্গেলে নিলে পরে তাদের জন্য কি একটু জায়গা করে দেওয়া যায় না?
হ্যাঁ জায়গা করে দেবো। সকলে দর্শক মানেই ভাই, আর যেগুলি লোক মনে হবে যে আসলে কাস্টমার, সেগুলি লোক তো ধরেন
আচ্ছা সেটাই ভাই, আচ্ছা সেটাই, যদি জোড়া ধরে 1 লক্ষ টাকা ছাড় পায় জোড়াতে, তাহলে সিঙ্গেলে কিন্তু ভাই একটু ছাড়ের জায়গা করে দেওয়া উচিত।
হ্যাঁ সারে জায়গা করে দেবো।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষ হবে।
জি,
আচ্ছা, তো যারাই নিক আসে থেকে খেয়ে দেখে নেওয়ার জায়গাগুলো হচ্ছে কিনা?
এই দেন 15 মিনিট আগে বাচ্চা হয়েছে, দুধ খাওয়ার জন্য কেবল তা তো দুইবার দুইবার গালিছি মনে হয়, অলরেডি দুইবার গালা হয়েছে।
মহিষের বাচ্চাগুলা ভাই এরকমই অলরেডি দুইবার গালা হয়েছে এটা থেকে, এখনো তো ফুলই পড়ে নাই।
এখনো ফুল পড়া, ফুল এখন 1-1.5 ঘন্টা লাগবে।
আচ্ছা, তো ভাই আমরা মহিষের দিকে আমরা যাবো ভাই।
এই ফুল পড়ার জন্য এই হচ্ছে।
আচ্ছা রাখেন, মহিষের দিকে আমরা যাবো, বৈশিষ্ট্য সবই নিয়ে দিব। তো যারাই আসবে থাকা খাওয়ার ব্যবস্থাগুলো তো আচ্ছা, আর মহিষের সকল দিক থেকে গ্যারান্টি কি কি থাকতেছে?
হ্যাঁ, কোনো টেনশন নেই।
বাট মাট মিলায়
গ্যারান্টি লাত্তি মসির বান খানো হয় না, মসি জরা হয় না, বুঝছেন?
কোনো কানা হয় না,
একবার ফ্রেশ, একবার মসি মানে হরমোন শক্তি বয়সী, বুঝছেন?
একদম ফ্রেশ। আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই।
হাতির মতন।
তো যারা মহিষ নিয়ে দীর্ঘদিন কাজ করতেছে তারা অন্তত ভালো জানে।
যে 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 জানে না সে 10 পিস লাগলে 1 পিস আগে শিখুক, তারপর 50 পিস কিনবি, সমস্যা নেই।
আচ্ছা সেটাই, আচ্ছা সেটাই ভাই। কি কি জাতের মহিষ থাকতেছে এই তিনটার মধ্যে?
আমার কাছে আজকে আছে হচ্ছে 100 মুড়া আছে, আর ধরেন হচ্ছে রানীর সাথে মুড়ার খরচ আছে।
আচ্ছা, 100 মোরা রানের সাথে মোরার খরচ। তুলনামূলক বাজার হিসাবে যদি জোড়ায় 1 লক্ষ টাকা ছাড় দেন,
মানসি 500 মানুষের ভিডিও দেখবি, দেওয়ার পর দেখবি যদি বাবু তার জোড়া 50 কম হয় তাহলে লিবি, না হলে লাগবে না।
আচ্ছা না হলে নিবে না, একদম চ্যালেঞ্জমুখী কথা।
চ্যালেঞ্জ, একবার বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা তো ভাই কথার শুরুতে বাড়াবো না, আগে কালেকশন দেখাই তারপর আলোচনা করবো।
জি
চলুন কালেকশনটাকে। সর্বপ্রথমে যে মহিষটাকে দিয়ে আমরা শুরু করলাম, মোটামুটি বেশ বড় সড়ো বডির একটা মহিষ।
জি জি,
আচ্ছা একদম পুরো বডি কালো কুচকুচে রং ভাই, জাত কি এটার?
এটা 100 মোড়া, মাত্র মাত্র 2 দাঁত, 1 দাঁত হচ্ছে, একবার বক না।
100 মুররা, তাহলে তো বকনা একদম বলা যায়।
জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিল মাশাআল্লাহ।
জি,
এমনি শরীর তো ভাই ভালো শরীর হয়ে উঠছে,
এটা আরো বড় হবে, আরো মোটা হবে, 20 বছর কামাই খাওয়া যাবে, কোনো টেনশন নাই।
20 বছর মানে চিন্তা ভাবনা ছাড়া কামাই খাবে।
হ্যাঁ হ্যাঁ,
জেনুইন বলতেছেন প্রথম একটা দাঁত কেবল ভাঙছে না।
জি জি,
আচ্ছা 100 মুররা আমরা কিভাবে বুঝবো ভাই এটা?
100 মোটা, শিং বাঁকানো, মাজা মোটা, আবার ধরেন দাঁতই কেবল দাঁতই হয়তো বাচ্চা দিয়ে দিছে, ও দাঁতেই বাচ্চা দিয়ে দিছে।
আমার মাথার দিকেও ভাই, আচ্ছা আচ্ছা অদাতেই মানে বাচ্চা দেওয়ার মতো একটা ব্যাপার। আচ্ছা আমার দাঁতটা পর্যন্ত যাচাইও করে নেবো ভাই। এই কান ভর্তি পশম, আবার মাথার উপর দিয়েও দেখতেছি ঝুটির মতো একটা ব্যাপার।
এইগুলি তো একবার 100 মশিনার উপরে।
এগুলাই হচ্ছে চেনার উপায়। আচ্ছা তো যারা চেনে অবশ্যই নিবে ভাই। এই যে জাবর কাটাচ্ছে আমি একটু দেখাই দিতে বলবো,
ওই দেখেন, এই মাত্র 2 দাঁত ভাই, ওই বক্কর চক্কর কথা কওয়া লাভ নাই।
দেখি দাঁতটা একটু দেখাই দেন,
এই দেখেন, এই দেখেন,
আরে দেখি একটু ভালো করে দেখান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এদের মধ্যে কেবল 2 দাঁত পড়েছে।
কেবল ফাঁসা হয়েছে না ভাই?
এই দেখেন,
আচ্ছা যে কেবল পড়ছে, এখনো কমপ্লিট হয় নাই, মানে ফাঁসা হয়ে রয়েছে দেখছি আমি।
না না কম। জি জি,
তো সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে, মায়ের মতোই না?
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মার দাঁত। ও ভাই, বক্কর চক্কর কথা কওয়া বেশি ফেরে 10,000 বেশি বেচা যাবে, আর লিগেল কথা বলে 10,000 কম বেচা।
সেটাই ভাই, সঠিক তথ্য দিলে অবশ্যই বেচা কিনাও ভালো হবে, আবার কোনো কমপ্লেনের জায়গাও থাকবে না।
জি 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 জি, বয়স আজ 2 দিন।
বকনা বাচ্চা, বয়সটা কেমন হলো? 2 দিন, তাহলে তো একদম কাঁচা বাচ্চা।
জি, একবার কাঁচা।
2 দিনের বাচ্চা, কিন্তু শরীর দেখে মনে হচ্ছে না যে ভাই 2 দিন।
মসির বাচ্চা যে 15 মিনিট আগে হয়েছে খারাপ হয়ে গেছে, আর 1 ঘন্টা আগে, আর 1 ঘন্টা যাবি ধরেন আবার কেমনি ভালো হবে।
আচ্ছা সেটাই ভাই, খুব এটাই হলো ব্যাপার, খুব দ্রুত এই শাল দুধটা খাওয়াই দিলেই বাচ্চা দাঁড়ায় পড়ে।
জি জি
আচ্ছা তো বকনা বাচ্চা ভবিষ্যতে আর একটা মা, সেই হিসেবে এখন রানিং এটা থেকে গেজা দুধ কেমন টানতেছেন?
জি, এটা কাজাতে ধরেন 3 দিনের মধ্যে 4-5 বার টানা লাগে, ওই ধরেন গ্যারান্টি থাকবে 8 কেজি গ্যারান্টি।
8 কেজি সারা বাংলাদেশ ক্লিয়ার হওয়ার পরে।
জি, সারা বাংলাদেশ ক্লিয়ার হওয়ার পর।
আচ্ছা নিচে নামলে সেক্ষেত্রে তো জায়গা থাকবে ইনশাল্লাহ।
জি জি,
তো এমনি ঠান্ডা হবে যে কেউ অনায়াসে।
একবারে ঠান্ডা। জি জি
আচ্ছা মহিষ ঠান্ডা না হলে কিন্তু ভাই বিশাল ঝামেলা।
জি জি,
আচ্ছা যারা নিয়ে যায় দেখা গেল যে নিজের মতো করে লালন পালন করাও একটু কষ্টদায়ক হয়ে যায়।
আর বান সাইডে দেখেন একবার স্কোয়ার, এর উপর ধরেন একবার সলিড বান, একবার সলিড, একবার স্কোয়ার।
আচ্ছা দেখি একটু ভালো করে দেখা দেন।
মানে দহনের আগে আসা লাগতো, মানে দহন করে ফেলাইছি তো বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, এখন তো বারবার টেনে দেওয়া হচ্ছে না, যেহেতু কাঁচা বাচ্চা, বয়স তো খুব বেশি হয় নাই যে উলানে।
জি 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 জি, না না, এই দেখেন যে রক্তমক্ত ভরে রয়েছে, এই রক্তমক্ত অলরেডি ভরে রয়েছে।
আচ্ছা, এখনো ভাই মোটামুটি যে জায়গা এখনো মানে দুধের এই জায়গাগুলো মনে হয় ফিল আপ করা ছিল এক সময় না?
জি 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 জি
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার, 8 লিটারের গ্যারান্টি।
জি।
শরীরের আইডিয়া দেন, শরীরে কেমন মাংস আছে?
শরীর এটা মাংসের সাথে না, এটা 10 বছর কামাই খাই ভাই। যেমন রাস্তার সাথে যাওয়া টাকা কিনলি পরে ভুল ভবিষ্যৎ আছে, এরকম কিনে খাওয়া লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, এরও ভবিষ্যৎ একদম আছে, এটাই বলা যায়।
জি জি ভবিষ্যৎ আছে। জি এটা ধরেন দাম তাহলে 2,25,000, 2,05,000 দাম,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার? চাওয়া চাই বাদ ছোট্ট দাম বলে দেন একদম, এর নিচে।
2 লক্ষ দাম ভাই। ভিডিওর প্রথম শুরুতেই দিচ্ছি 2 লক্ষ হাজার ফাইনাল।
আচ্ছা, একদম ফাইনাল। সম্মানে কি হবে এখানে?
সম্মানে নেওয়ার পরও 2000 কম দেয়।
আচ্ছা, ওই চা সম্মানের মতো জায়গাগুলো আছে, ইনশাল্লাহ বাবু ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিবে। তবে একদম চ্যালেঞ্জ মুখী না, কোথাও কি এরকম দামে পাওয়া সম্ভব বকনা মহিষ?
জি জি না না, এরকম বকনা বসে এরকম দাম পাবে না কোথাও না।
কোথাও পাবে না। আচ্ছা, আপনারা একদম পাইকারি সেলের মতো বিক্রি করেন, 40 পিস বিক্রি করছেন বললেন এই প্রতিবেদনের পরেও, তাহলে আপনারা যদি পাইকারি না কিনতে পারেন কিনতে পারবে কারা?
জি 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 জি
আর দর্শক ভাইরা সাশ্রয় পাবেই বা কোথায়?
জি
আচ্ছা, তো ভাই এটা এই জায়গাতেই ফাইনাল 200, সম্মানী হচ্ছে জাস্ট খালি
জি। ওই 2000 কম ধরেন, আপনি ধরেন 2000 কম আর কাস্টমার ধরেন 2000 কম, 1,94,000 দাম ফাইনাল ইনশাল্লাহ।
94 ফাইনাল দাম মন থেকে ইনশাল্লাহ।
যান
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গুলো দেখে। 2 নাম্বার সিরিয়াল আর একটা মহিষ নিয়ে আসলে, এটাকে আমরা অনায়াসে বিগ বডির মহিষ বলতে পারি।
হয় ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো বডি আর শরীরও মানে বিশাল শরীর, কালো কুচকুচে রং।
জি জি।
এটার জাত কি ভাই?
এটা একবার 100 মোড়া সিং টিং বাঁকানো গা, কালো কুসকুসো দেন গাও।
আচ্ছা, এটাও 100 মুর্রা জাত।
জি
আচ্ছা, মহিষের জাত তো ভাই বেশ কয়েকটা হয়, সব থেকে ভালো জাত কোনটা?
বেশ কথা। এটা গরু খারাপ না তো, এটাই ভালো লাগে।
আচ্ছা, মুর্রাই সব থেকে ভালো জাত না?
জি জি। এই মহিষ আমার এখানে অন্য পাটে কিনে নিলে 350 এর দাম থাকবে। হ্যাঁ, তখন কাস্টমার ওদের ধরেন শরবতের সাথে পানি দিলা, ওই ধরেন দুধের সাথে 40 সের 30 সের পানি দুধ আর 10 সের পানি, ওরকম পানি খাওয়া কাস্টমার চলে যায়, তখন আপনার 2 নম্বর, বুঝছে?
350 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যারাই কিনতেছেন মহিষ একদম সঠিক মানুষ চিনে কিনেন, তাইলে আর কোনো ধরা খাওয়ার জায়গা থাকবে না।
জি জি
আর পাইকারি যারা বিক্রি করতেছে তাদের কাছ থেকে কিনতে পারলে অনেকটা সাশ্রয় পাবে।
জি জি।
এটা একটু বৈশিষ্ট্য নেই। দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
এবার কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
সময় কেমন আছে ভাই এটার?
সময় এটার ধরেন 20 দিন আছে।
এখনো মোটামুটি 20 দিনের মতো সময় নিবে।
জি জি।
উলান পালানের রস নামা কি শুরু হয়েছে?
হ্যাঁ, রস নামা শুরু হয়েছে ভাই।
অলরেডি রস নামা শুরু হয়েছে না?
জি।
দেখি জায়গা টায়গা গুলো একটু দেখাই দেন আমাদের।
জায়গা একবার 100% এই দেখেন, পিছনে দেখেন।
আগের বিয়ানটা কোথায় ছিল আপনার? এখানে ইন্ডিয়ায় ছিল।
আগের দিন ইন্ডিয়া ছিল।
আচ্ছা, কিরকম আইডিয়া এই বিয়ানে কেমন দুধ হইতে পারে?
এগুলি বসে ধরেন 12-13 কেজি দুধ ধরেন পানির মতো নয়, বুঝছেন?
12 থেকে 13 কেজি আইডিয়ার মতো করা যায়।
জি জি
উলানে ভালো একটা জায়গাও কিন্তু আছে।
জি।
তো যারা কিনতে চাচ্ছেন
আরে দেখেন চামড়া দেখেন কত সুন্দর চামড়া, দেখেন কাগজ কাগজ একবার রবার, একবার রবার।
এরপরেও বড় হবে না।
হ্যাঁ, এরপর বড়।
আচ্ছা, এটা শরীরে একটু আইডিয়াটা দিয়ে দেন তো ভাই, এটা শরীরে কিরকম ওজন হবে? তাও
এটা ধরেন হচ্ছে 8-9 মণ মাংসই আছে, মাংসই আছে।
8-9 মণ সলিড মাংস হবে।
জি
আচ্ছা, লাইভ ওয়েটের কথা চিন্তা করলে তো আরো 40% অ্যাড করতে হবে।
লাইট। জি জি, 40% অ্যাড করা।
আচ্ছা, তো এই অবস্থায় আমরা দুধ ধরে নিলাম ভাই 11 কেজি, 1 কেজি কমাই দিলাম,
11 কেজি, 11 কেজি হলে পরে আমার বিয়ে পর আমাকে দিয়ে যাবে 50,000 টাকা ব্যাকিং।
12 কেজি, 12 কেজি।
খালি বাচ্চারা ভাই এর দিকে 50,000 বেশি দেবো না, 12 কেজি ভাই দুধের আমি মিথ্যে কথা কই না।
আচ্ছা, 12 কেজি বলছেন, 12 কেজি থাকতে হবে। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটা জোড়া ধরে দেবো, এই জোড়া ধরে দেবো, জোড়া একবার সস্তা দেবো, একবার সস্তা।
জোড়া সিঙ্গালে?
ভিডিওর প্রথমেই কইছি সিঙ্গেলে যে লিবি সে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গালে কি বিক্রি হবে? আপনার সাথে কথা বলে নিবে, তবে জোড়া নিলে একটা ভালো বিশাল ছাড় পাবে না।
জি ভালো বিশাল ছাড় পাবে, দুটো মোষ পাবে, দুটো বাচ্চা পাবে।
চলেন তাহলে চলেন জোড়ার মহিষটাকে দেখানোর চেষ্টা করি।
জি দেখেন।
ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা মহিষ নিয়ে আসলেন, এটাও তো ভাই বিশাল মহিষ।
জি এটা বিশাল মোষ।
আচ্ছা, কিন্তু ভাই যে সদ্য বাচ্চা দিছে, আবার ঘাড় বাঁকা করে বাচ্চাকে আদর করতেছে, যার জন্য মনে হয় বডি ভালো করে বোঝা যাচ্ছে না।
জি ভাই জি জি জি।
তো জাত কি এটার?
এটা রানী মোরার সাথে রানীর খরচ ভাই।
মুর্রার রানীর ক্রস, এই দুইটাই তো মনে হয় টপ জাত মহিষের না?
জি টপ জাত। জি জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা দিছে ভাই, মাত্র 15 মিনিট।
ভাই 15 মিনিট আগে বাচ্চা হয়েছে ভাই। জি জি
এই যে ফুল পড়ার প্রসেসিংও চলতেছে, দেখলেই বোঝা যাবে।
জি জি।
এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
এটা ধরেন 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে ক্লিয়ার হবে।
2 থেকে 2.5 ঘন্টার মধ্যে না?
জি দাঁত 6 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন? এটা কয় নাম্বার বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা।
সান্না বকন, এটা
এটা বাচ্চারা বকনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চা।
জি জি মা গাবে।
তাহলে তো এটাও একদম মা গাভী, মা মহিষ হবে আর কি।
জি জি
একদম কাঁচা, এই যে বাচ্চার নাভিটাকে আমি দেখা দিতে বলবো, একদম কাঁচা নাভি।
ও ভাই 15 মিনিট আগে হয়েছে। দুই নম্বর কথা কবল আছে বুঝছেন?
আচ্ছা সেটাই, কোনো ঝুটবাট কথা হবে না।
না না না, ধারবাট ক্লিয়ার।
এমনি ধারবাট কেমন ভাই? টানছেন কয়বার 2 ঘন্টার মধ্যে?
আমি ধরেন টানিছি 15 মিনিট আর হয়েছে, 2-3 মিনিট টানছে। এই দেখেন, এই ধারবাটটা দেখেন,
দেখি ধারবাটটা একটু দেখাই দেন আমাদের।
শালে
মাশাআল্লাহ, ইয়ে কি আঠা ভাই। হ্যাঁ আমাদের দেখান বাটের কোয়ালিটি গুলা।
শাল অলরেডি শালে চারটি দেখেন। ও ভাই 2 নম্বর কথা ব্যবসা হলে ফের বুঝছেন 10 তালা একবারে দেওয়া গেল না বুঝছেন?
মাশাআল্লাহ, ইয়ে কি আঠা ভাই, একদম গাঢ় টাইপের আঠা বের হচ্ছে।
জি এই দেখেন 2 নম্বর গেল।
দুইটা দেখি সামনের থেকে একটু, তিনটা দেখি এই পাশের এটা ভাই, চারটা একদম ক্লিয়ার আছে, আমি দেখছি যদিও। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই আঠা দুধটা আরেকটা হাতে একটু ঢেলে দেখান, ওই হাতে একটু ঢেলে দেখান, মানে হাত থেকেই পড়তে চাচ্ছে না, এত আঠা, একদম হলুদ আর কি।
জি জি
আচ্ছা এই গেজা দুধটা যত গাঢ় হয় তত মনে হয় হলুদ যত বেশি হয় তত দুধ বেশি হয় না?
জি জি জি।
কেমন আইডিয়া করা যায় এগুলোর থেকে?
এটা 12-13 কেজি দুধ হবে।
12-13 কেজি আইডিয়া করা যায় এই অবস্থায়।
ওরকম
দেখি উলানের জায়গাগুলা,
উলানের জায়গাগুলো একবার খুব সুন্দর হয়ে যায়।
মাশাআল্লাহ। তো ভাই অনেক সুন্দর একটা পালান, সরজমিনে দেখলে বুঝবে ভাই, তাছাড়া কিন্তু বোঝার উপায় নেই এগুলা।
জি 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 জি।
এটা লাইভ ওয়েটটা বলে দেন, শরীরে কেমন মাংস?
এটা ধরেন 8 মনের উপরে মাংস আছে।
এটা সলিড মাংস হবে শরীরে 8 মনের উপরে।
জি জি
আর জোড়ার উপরে দাম বলতে চাইছেন, জোড়ায় কত টাকা নির্ধারণ করছেন?
ভাই জোড়া দাম চালি 520, যেসব কাস্টমার দাম কমে 550 দাম চাওয়া, যারা দাম করবে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দরদাম করলে 550 দাম।
হ্যাঁ
আচ্ছা, আর দরদাম না করলে
দরদাম না করলে পরে বাংলাদেশের একবার ফিস রেট দিতে হবে না, একবার ফিস দাম কোনো দরদাম চলবি না, 10 টাকা ভাই হিসেবে খাতিরও বিলাই মনে হয় 470 দূরে দাম,
আচ্ছা কত টাকা একদম মন থেকে বলে দেন। আচ্ছা আচ্ছা, জোড়ার উপরে 470।
মানে 117 পিস, 4 পিস 1,17,000 পিস দেবো,
আচ্ছা 117 করে চারটা, মানে জোড়া বাচ্চা সহ চারটা আর কি।
4টে হবে। জি জি দুধ ভাত সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় ধামাকার মতো চমক ভাই।
ধামাকার ওপর একটা মহিষ 2 লাখের উপরে গোস্তই আছে মনে হয়।
আচ্ছা শুরুতে যে বলছিলেন যে আজকে 1 লক্ষ টাকা কমে যাবে, এটা কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালি।
জি জি বাস্তবে মানুষ দেখুক আসলে কথা ঠিক আছে না ঠিক আছে।
আচ্ছা চারটা মহিষ পাচ্ছে একদম 470-এ, মাশাআল্লাহ।
জি
তো বাবু ভাই আমরা একদম লাস্টের দিকে চলে আসছি, আর মহিষ ভাই খামারের ভিতর থেকে দেখাচ্ছি, বাইরে নিয়ে গেলে হয়তো আর একটু ভালোভাবে দেখাতে পারতাম, আর রাস্তাতে গাড়ি ঘোড়াও যাচ্ছে।
আর সুন্দর দেখা যাবে। জি ভাই ও ভাই আমি একা মানুষ 2000 কম ব্যস্ত বুঝছেন, ঝামেলা মামালা নাই।
আচ্ছা নিয়ে যায়, বাইরে নিয়ে যায় দেখানোটা একটু কষ্টসাধ্যই হয়ে যাচ্ছে।
জি জি
তো বাবা একদম ফোন নাম্বারটা যদিও নিজে মুখে আরেকবার বলে দিতেন।
01706007516। আর কথা থাকবে ভাই একটাই, যে লিবে সে বায়না করা লাগবে, কারণ আপনি ওই মহিষ দিছিলেন মানে 50টা কাস্টমার, তাহলে আমি কয়জন ট্রেন টিয়া নেবো?
ইমো। বুকিং না করলে রাখা সম্ভব হবে না।
বুকিং না করলে কিন্তু হবে না ভাই।
তো যারাই নিতে চাচ্ছেন ইনশাল্লাহ বুকিং করেন, দেখে শুনে প্রয়োজনে ভিডিও কলে বারবার দেখেন, দেখে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে বুকিং করেন।
জি জি জি, বারবার দেখেন, কোনো টেনশন নেই। আর না হলে ভাই আর বাবের দাওয়াত রইলে আসি থাকবি খাবি দোয়াবি, আমার লোক বেঁচে গেল, কোনো টেনশন নেই।
আচ্ছা, এই জায়গা তো আছে আজীবনে।
এ জায়গায় আছে, কোনো টেনশন নেই।
তাতে বাবু ভাই একটা মন থেকে সত্য কথা বলবেন যে আজকে এই জোড়া মহিষে কত টাকা দর্শক ভাইদের ছাড় দিয়ে দিচ্ছেন?
জি, 1 লক্ষের উপরে ছাড় দিছি ভাই।
1 লক্ষ রানিং বাজার থেকে জেনুইন ছাড়।
জি জি, মানে মোষ বাচ্চার বাচ্চা 1,17,000, মোষ 1,17,000, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
একটু একটু বেশি হয়, মানে মানে 200-100 টাকা বেশি চাইছি মনে হয়।
আচ্ছা, সেটাই ভাই। তো সেই জায়গা থেকে চিন্তা করতে গেলে পরে একদম পাইকারি।
জি জি
আচ্ছা, তো বাবু ভাই আজকের মতো আমরা বিদায় নিব। যা দেখাইছি ইনশাল্লাহ খুবই সুন্দর কালেকশন ছিল, আমার মনে হয় আজকেও সিরিয়াল লেগে যাবে, নতুন কালেকশন আবার কথা হবে।
জি জি ভাই, বাছুর এই সপ্তাহে আসবেন ইনশাল্লাহ।
বাছুর আসবে কবে মহিষের? আচ্ছা, সেদিন বলছিলেন ওই প্রতিবেদনে কিন্তু বলছিলেন আসতেছে।
এই 6টা বেশি ফেলাইছি সকালবেলা।
আচ্ছা, তো সামনে ইনশাল্লাহ আমরা মহিষের বাছুরও দেখাবো।
আপনি বাচ্চা দেখালে সকালবেলা ভোরে আসেন লাগবে আপনার।
আচ্ছা, সামনের সপ্তাহে আসার চেষ্টা করবো ভাই। এই সপ্তাহে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।